নমস্কার, অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বৃহস্পতি গ্রহ, জুপিটার বৃহস্পতি গ্রহ সঞ্চারিত হচ্ছে, ট্রানজিট হচ্ছে। এই গোচর ট্রানজিট এতদিন বৃষ রাশিতে ছিল, সেই বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করছে বৃহস্পতি। বৃহস্পতি সঞ্চারিত হচ্ছে মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশিতে গমন করছে, এক বছর করে থাকে। প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা লগ্ন, নক্ষত্র তার ফল থাকে, কি হয়। আর এই বৃহস্পতি বৃষ রাশিতে যখন ছিল তখন একটা ফল মানুষ পেয়েছে, সেটা কারো ভাগ্যে ভালো, কারো ভাগ্যে খারাপ। প্রত্যেকটা রাশি লগ্ন পেয়েছে। যেদিনকে বৃহস্পতি গমন হচ্ছে, সঞ্চারিত হচ্ছে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এগারো সেকেন্ড। এটা আমি ক্যালকুলেশন করেছি, বৃহস্পতি এটা গমন হচ্ছে। যেদিন গমন হচ্ছে সেদিন রাশি চন্দ্র কোথায় আছে। আর দু নম্বর হচ্ছে রাশি অধিপতি লগ্ন আছে, ধরুন তুলা লগ্ন, তুলা লগ্ন তুলা লগ্ন থেকে সেদিন গোচরে চন্দ্র কোন জায়গায় আছে, আর তুলা রাশি যুক্ত চন্দ্র থেকে গোচরে সেই দিন চন্দ্র কোথায় আছে। একটা মূর্তি নির্বাচন হয়, একটা পায়া নির্বাচন হয়। লগ্ন থেকে যেটা বিচার হয়, তুলা লগ্ন থেকে বিচার হচ্ছে চন্দ্র কোথায় আছে সেটা হবে আপনার পায়া, আর তুলা রাশি থেকে সেদিন গোচরে চন্দ্র কোথায় আছে সেটা হবে মূর্তি। একটা নিয়ম আছে, এই নিয়মে ছয় এগারো হলে স্বর্ণ পায়া, দুই পাঁচ নয় হলে রৌপ্য পায়া রূপ পায়া, তিন সাত দশ হলে তাম্য পায়া তামা পায়া, চার আট বারো হলে লোহা পায়া। এটা লগ্ন থেকে সেদিন তুলা লগ্ন থেকে চন্দ্র কোথায় আছে, আর তুলা রাশি থেকে সেদিন সেদিনের চন্দ্র কোথায় আছে সেটা হচ্ছে মূর্তি পায়া। তিন সাত দশ হলে তাম্য পায়া, মানে এক ছয় এগারো স্বর্ণ মূর্তি, দুই পাঁচ নয় রৌপ্য মূর্তি, তিন সাত দশ তাম্য মূর্তি, আট চার বারো লৌহ মূর্তি। এইখানে দেখতে হবে যে ভালো কেমন আছে, কারণ প্রত্যেকজনের রাশি আর লগ্ন এক হয় না। তাই আজ আমরা বিচার করছি তুলা রাশি যাদের আছে, কিন্তু তুলা রাশি আর তুলা লগ্ন সব মানুষের তো নেই। কারণ তুলা রাশি আছে, অন্য লগ্ন আছে।
কারো তুলা রাশি আছে মেষ লগ্ন হতে পারে, কারো তুলা রাশি আছে বৃষ লগ্ন হতে পারে, কারো তুলা রাশি আছে বৃশ্চিক লগ্ন হতে পারে। এই রকম আমি বলছি যে রাশি আর লগ্ন এক নেই, তাদের ভাগ্য কি হবে সেইটা জানতে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের ফোন করতে হবে এবং আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। কারণ এই সামনের এক বছর তুলা রাশির পক্ষে খুব গুরুত্বপূর্ণ সময়, আর এই গুরুত্বপূর্ণ সময় আপনি নষ্ট করতে চান না। যেহেতু এতদিন কত কষ্ট কত কিছু গেছে তুলা রাশির মধ্য দিয়ে। এই তুলা রাশির প্রথমত বলছি, তুলা রাশিতে চন্দ্র আছে, আর সেখান থেকে সেই দিনের চন্দ্র হচ্ছে বৃশ্চিক রাশিতে থাকছে, ষোলো ডিগ্রিতে থাকছে, আঠেরো নম্বর নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র বুধের নক্ষত্রই থাকছে। এই তুলা রাশি চন্দ্র সেই দিনের চন্দ্র, তাহলে এক দুই রাশি থেকে গুনলে দুই মানে হচ্ছে সন রৌপ্য মূর্তি। আর যদি আপনার তুলা লগ্ন হয়, তুলা লগ্ন থেকে বৃশ্চিক রাশি দুই, সেখানেও রৌপ্য পায়া হচ্ছে। তাই দুটোই ভালো, তুলা রাশি তুলা লগ্নর ভালো। কিন্তু আপনার তুলা রাশি কিন্তু লগ্ন হচ্ছে অন্য, সেটা ভালো খারাপ সেটা বিচার করতে হবে। এক। দু নম্বর হচ্ছে এই রাশি তুলা রাশি থেকে যখন এই যে অষ্টম ভাবে ছিল ক্ষতিকর, ম্যালেফিক করেছে, অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। এই তুলা রাশির নবম ঘর যেটা বায়ুতত্ত্বর ঘর, সেখানে বৃহস্পতি যাচ্ছে, নক্ষত্র মঙ্গলের মৃগশিরা নক্ষত্র নিয়ে যাচ্ছে। তা এইখানে বৃহস্পতি বুধের সঙ্গে সম্পর্ক কেমন করবে? ওটা তো বালক গ্রহ স্থান, বৃহস্পতি তো গুরু, তাহলে কি হবে? শিক্ষাস্থানে উন্নতি হবে তুলা রাশি, ভাগ্যস্থান উন্নতি হবে, পিতার ভাগ্য ভালো হবে। তুলা রাশি যারা হাই এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের ভালো হচ্ছে, কারণ ওইখানে নবম স্থানে বৃহস্পতি থাকছে, মানে নয় ঘর, সেখান থেকে পঞ্চম দৃষ্টি পড়ছে রাশিতে লগ্নতে, তুলা লগ্নতে, তাহলে নয় ঘর এক ঘর। আবার ওখান থেকে সপ্তম দৃষ্টি পড়ছে তুলা রাশি তুলা লগ্ন তৃতীয় ঘর, যেটা ধনু রাশির ঘর, আর ওখান থেকে বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশির ঘর, সেখানে বিশে মে কুড়ি তারিখের পর রাহু যুক্ত থাকছে। তাহলে রাহুর সঙ্গে বৃহস্পতি মানসিক দিক, মনের দিকে একটা কিছু হবে, একটা বুঝলো কি, একটা হটকারিতা, একটা অভিনয়, সবকিছু চেঞ্জ করবে মাইন্ড, মন চেঞ্জ করে দেবে তুলা রাশির। তুলা রাশির যেটা করতো না এবার সেটা করবে। কেউ নেশা করে না, অল্প অল্প নেশা করতে পারে। কেউ এটা করে না, এটা করবে। এই কাজ কোনোদিন করেনি, সেই কাজটা করবে। তারা হচ্ছে শখ, আমোদ প্রমোদ, হটকারিতা, নেশা, যাবতীয় নেশা, সে ধূমপান থেকে ড্রিঙ্কিং থেকে আরম্ভ করে তারপর নানা রকম খেলা, অনলাইন খেলা, এ খেলা, এইগুলোর ওপর আকৃষ্ট করবে মন। কারণ আবার যদি কারোর যদি রাহু ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, আরো ভালো ফলাফল দেবে। আমি অন্যান্য গ্রহ বিচার যাচ্ছি না, কারণ গোচরে বৃহস্পতি সঞ্চারিত হচ্ছে, তুলা রাশি কেমন হচ্ছে? অ্যাকচুয়ালি তুলা রাশি Libra zodiac sign খুব সুন্দর হবে, ভালো হবে। কি রকম ভালো হবে? ভাগ্য উন্নতি হবে, শিক্ষায় উন্নতি হবে, জ্ঞান বুদ্ধি বাড়বে এবং একটা সম্মানিত জায়গা তৈরি হবে। সেখান থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, শরীর স্বাস্থ্য ডেভেলপ হবে, দীর্ঘদিনের রোগ ব্যাধি থেকে মুক্ত পাবেন, মুক্ত হবেন এবং একটা ফিনান্সিয়াল জায়গা তৈরি হবে। বৃহস্পতির যে দৃষ্টি হচ্ছে সেখান থেকে আপনাদের মনে জোর বাড়বে, সাহস বাড়বে। যারা হ্যান্ড রাইটিং, হাতে লেখা ওপর কোনো কেরানি কাজ করছেন, উকিল, কোর্ট আদালতে কোনো কাজ করছেন, সেই জায়গাটা ভালো হচ্ছে। অনলাইন ভালো হচ্ছে, ই কমার্স বিজনেস ভালো হচ্ছে, বিদেশ ব্যবসা ভালো হচ্ছে, ট্রান্সপোর্ট ব্যবসা ভালো হচ্ছে, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা ভালো হচ্ছে, বিদেশে লগ্নিকারী ব্যবসা ভালো হচ্ছে। অনলাইনে যারা ফেসবুক, ইউটিউব কোনো রকম ভিডিও কোনো রকম সঙ্গে যুক্ত আছেন, এটা করে ওটা করে এই কাজ করছেন, সেই জায়গাগুলো ভালো হবে। কারণ এই বৃহস্পতি একটা জায়গা তৈরি করে দিচ্ছে। তুলা রাশি, তুলা লগ্ন, আমি তুলা রাশি তুলা লগ্নর ওপর, কারণ জীবনে অনেক কিছু ভুল হয়েছে, অনেক কিছু এবার শুধরে নেওয়ার সময়, এবার আপনাদের সৌভাগ্যবান হবেন। সোনা ফলার সময় এই এক বছর, তবুও বৃহস্পতি এই গোচরে অনেক কিছুই হবে, দগ্ধ হবে, বক্রি হবে, অনেক কিছু হবে। সেখানে কিছু কিছু সময় খারাপ ফল পাবেন যখন বৃহস্পতি দগ্ধ হবে, বক্রি হবে। তাছাড়া বৃহস্পতি সব সময় ভালো ফল দেবে। আপনারা অষ্টম স্থানে যে ক্ষতি হয়েছে আপনাদের শারীরিক দিক থেকে তুলা রাশির অনেকের হয়েছে, ক্ষতি হয়েছে, সেইটা অনেকটা রিকভার হবে, অনেকটা ভালো হয়ে যাচ্ছে। তুলা রাশি আর্থিক উন্নতি হচ্ছে, সন্তান স্থান ভালো হচ্ছে, প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ ভালো হচ্ছে। দীর্ঘদিনের ভালোবাসাতে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সেখানে লাভ রোমাঞ্চ সেখানে ডেভেলপ হচ্ছে, লাভ প্রণয় প্রেম ভালোবাসাতে বিবাহ পূর্ণত হচ্ছে, হঠাৎ বিবাহ যোগ হচ্ছে, ধর্মীয় স্থানে মনোযোগ বাড়ছে। কিন্তু রাহুর ওখানে থাকার জন্য আপনাদের মাইন্ড মাঝে মধ্যেই চেঞ্জ হবে, পরিবর্তন করবে, একটা অভিনয়ের ভাব তৈরি করবেন, একটা ছলনা ভাব তৈরি করবে নিজের মনের মধ্যে, সব সময় একটা ডিফারেন্স তৈরি করবে তুলা রাশির। আমার কথা মিলিয়ে নেবেন, মিলবে মিলবে মিলবে। আর আমার ভাগ্য বিচার কেমন যারা করেছে সেই মানুষরা জানে। যদি আপনি আপনার ভাগ্য বিচার করেন কিংবা আপনার পরিবারের কারোর ভাগ্য বিচার করেন, কুষ্টি করান, জন্মকুষ্টি হাত দেখান, যদি জন্মতারিখ না থাকে, তখন জানতে পারবেন আমার বিচার কেমন ধরনের আছে। কারণ আমার ওপরের শক্তি, আমার কোনো ক্ষমতা নেই, আমি শুধু চেষ্টাই করি। নমস্কার, আবার আসবো আপনাদের সামনে।